স্বামী হিসেবে sharukhkhan এর চরিত্র বিশ্বাস করেন না গৌরী। প্রকাশ্যে এলো খান দম্পতির জীবনের গোপন সত্যি। sharukhkhan আর প্রিয়াঙ্কা চোপড়া দুটো নাম ডন থেকে একাকার হয়ে গেছিল। প্রিয়াঙ্কাকে নাকি বিয়েও করতে চেয়েছিলেন শাহরুখ, তার সঙ্গে সহবাস করছিলেন। না, এই খবরের অবশ্য সত্যতা যাচাই সম্ভব হয়নি, তবে ইন্ডাস্ট্রিতে কানাঘুষো শোনা যায় শাহরুখ আর প্রিয়াঙ্কার নাকি একটা সিরিয়াস রিলেশন ছিল। তিন দশকের দাম্পত্য জীবন শাহরুখ গৌরীর। একানব্বইয়ের পঁচিশে অক্টোবর বিয়ে করেন। পাঞ্জাবি হিন্দু পরিবারের মেয়ে গৌরী আর মুসলিম পরিবারের ছেলে শাহরুখ তিন মতে বিয়ে করেন, হিন্দু মতে, মুসলিম মতে এবং রেজিস্ট্রি করে। তিন সন্তানকে নিয়ে তাদের সংসার এখন সকলের কাছে প্রিয়। কিন্তু একটা সময় দাম্পত্য জীবন টাল খেয়ে গেছিল, কারণ প্রিয়াঙ্কা চোপড়া শাহরুখ নাকি তার সঙ্গেই পরকীয়া করতেন। গৌরীর বিবাহিত জীবন নাকি খাদের কিনারায় চলে এসেছিল। যাবতীয় ওঠাপড়ার মাঝেই সবটা ঠিক হয়ে গেছে। এই মুহূর্তে স্ত্রী সন্তানদের নিয়েই শাহরুখকে দেখা যায়, আর প্রিয়াঙ্কা তিনি তো এসব থেকে অনেক দূরে। নিক জোনাসকে নিয়ে, মালতীকে নিয়ে সুখে বিদেশে সংসার করছেন। কিন্তু গৌরী খানের সন্দেহ গেছে কি? তিনি তো এখনো শাহরুখের ফোনে আড়ি পাতেন। শাহরুখের নাকি গৌরীর প্রতি বরাবরই অত্যাধিক অধিকার বোধ ছিল। গৌরী এটা স্বীকার করেছেন। এটা যেন কোথাও গিয়ে গৌরীর ওপর বোঝা হয়ে যাচ্ছিল, তাই তিনি kingkhan এর সঙ্গে সম্পর্ক ভাঙতে চেয়েছিলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। এই মুহূর্তে গৌরী দেশের অন্যতম খ্যাতনামা অন্দরসজ্জা শিল্পী, মানে ইন্টেরিয়ার ডেকোরেশনে তার জুড়ি মেলা ভার। bollywood তারকা থেকে ক্রিকেট তারকা সকলের বাড়ি সেজে ওঠে তার ছোঁয়াতে। দুজনেই সফল, কিন্তু স্বামীকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন গৌরী। সমাজ মাধ্যমে একেবারে অকপটভাবেই উত্তর মিলছে। গৌরী কিন্তু এসব নিয়ে ভাবেন না। তিনি সাধারণত সোশ্যাল মিডিয়া থেকে নীরবে থাকেন, এইসব নিয়ে তার উৎসাহ নেই। সুহানা বা আরিয়ান কিছু পোস্ট করলে মন্তব্য করেন। সম্প্রতি অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার ইনস্টা অভিষেকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন শাহরুখ পত্নী। বাকি সময়টা কাজে ব্যস্ত, তার কিছু যায় আসে না, কারণ তিনি জানেন মান্নাত মালিক তার জন্য সব কিছু করতে পারেন। যতই জল্পনা হোক না কেন, শাহরুখ আর গৌরীর প্রেম যে অটুট সেটা তো এতদিনে সকলের কাছে পরিষ্কার হয়ে গেছে। শুধু তাই নয়, একজন জেন্টলম্যান বলতে যা বোঝায়, একজন কেয়ারিং হাজব্যান্ড এবং গুরুত্বপূর্ণ মানুষ বলতে যা বোঝায় সেটাই sharukhkhan, যিনি মহিলাদের সম্মান করেন, যিনি বড়দের আলিঙ্গন করেন, প্রণাম করেন, ছোটদের ভালোবাসায় ভরিয়ে দেন। তাই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে কোনো মানুষ নির্দ্বিধায় বলতে পারেন sharukhkhan একজন আদর্শ মানুষ, ভালো মানুষ, যাকে নিয়ে স্ক্যান্ডাল করার চেষ্টা যতই মিডিয়া করুক না কেন, তিনি আদপে নিপাট ভদ্রলোক। A V N bureau.
A V N Bangla.